আজকে আমাকে অনেকটাই দূরে যেতে হবে, যার জন্য মানে সুন্দরীকে আমি নিতে পারছি না, ঠিক আছে? খারাপও লাগছে, কিন্তু কিছু করার নেই, কিন্তু আসতে একটু সময় লাগবে। তো এতটুকু সময় কিন্তু সুন্দরী আমার একাই মানে থাকবে। ওকে দেখার জন্য আমার হাজব্যান্ড আছে, ঠিক আছে? ওকে বলে দিয়েছি, যার জন্য ও আর কি যাবে না। এদিকে ওর খাবার দাবার সমস্ত কিছু আমি রেডি করে রেখে তারপরে আমাকে কিন্তু বাইরে যেতে হচ্ছে, কারণ অনেকটাই দূরে, মানে 60-70 কিলোমিটার হবে, এতটা দূরে তো ওকে নিয়ে যাওয়া সম্ভব না। তো যাই হোক, ওকে ছেড়ে থাকতেও খুবই খারাপ লাগবে, ঠিক আছে? চলে আসবো, তো বেশিক্ষণের জন্য যাচ্ছি না, ওখানে বেশিক্ষণ লাগবে না, তো যার জন্য তাড়াতাড়ি চলে আসবো। আর যদি সেই রকম একটা লংজিভিটি টাইম লাগতো তাহলে তো মনে করো আর ওকে নিয়েই যেতে হতো, ঠিক আছে? কারণ ও আমাকে ছাড়া ভালো থাকবে না, ঠিক আছে? তো সব সময় মানে বেশি না, 4-5 ঘন্টার জন্য বাইরে গেলেও এসেই আমি ওকে দেখি, তো মনটা ভালো লাগে। তো যাই হোক, এখানে 4-5 ঘন্টার জায়গায় বেশি সময় লাগবে, কারণ অনেকটাই দূরে যেতে হবে, একটু বিশেষ কাজ আছে, যার জন্য আমাকে যেতেই হবে, না গেলে নয়, ঠিক আছে? তো আমার সুন্দরী আর কি রেগে গেছে, ঠিক আছে? তো ছিল এতক্ষণ আমার পাশে পাশেই, তো এখন কিন্তু ও অলরেডি আমার ঘরের দিকে গিয়ে ও ঘরের ভেতরে আছে, আবার ওখান থেকে বের হয়ে আবার অন্যদিকে যাচ্ছে, যে মানে আমি কোথায় যাব। ও ঠিক আমার রাস্তার দিকে আছে, যে আমি যেখান দিয়ে আর কি বেরিয়ে যাব, ও ঠিক এখন রাস্তার দিকে, ওই দেখো রাস্তার দিকে ও আগে গিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? যাতে যেন ও আমার পিছু ধরতে পারে, আর আমার পিছু ধরতে পারলেই ওর লাভ, ঠিক আছে? আমি ওকে নিয়ে যাব, কিন্তু এটা তো আমি ওকে বোঝাতে পারবো না যে আজকে আমি অনেকটাই দূরে যাব, যেখানে আমি ওকে নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব না। এটা ওকে কে বোঝাবে, ঠিক আছে? অনেকটাই দূরে যেতে হবে, তো এটা তো আর ওকে আমি বোঝাতে পারবো না। এবার ওকে কি করতে হবে, বাঁধতে হবে, বেঁধে তারপরে আমার বেরিয়ে যেতে হবে। ওই দেখো ও ঠিক রাস্তা ধরে বসে আছে।